চলে এসেছে বাসন্তী ভাতের থালি নিয়ে। আজকে আপনাদের অনুমতি নিয়ে বসে যাবে ভাত খেতে। বাসন্তী চলে এসেছে ভাতের থালি নিয়ে, আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আজকে কমলা লেবু দিয়ে ভাত খাওয়া। বোঝাগে কথায় কথা বাড়ে। বাসন্তী কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছে, রান্নাঘরে চলে এসেছে বাসন্তী গোটা গোটা পেঁয়াজ দিয়ে। কি বানিয়ে নিই দেখে নেবো একটু। সকল বন্ধুর দিকে বলছি, বাসন্তীর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। আপনার দিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বাসন্তীর তরফ থেকে। গোটা পেঁয়াজ দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি একটা রেসিপি, এখন বলবো না, পরে। তার সঙ্গে গোটা গোটা রসুন ফেলে দিচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো। জানেন বন্ধুরা, সোমনাথ বলছে, মা তুমি এমন কিভাবে রসুনকে আর পেঁয়াজকে গোটা গোটা ভেজেছো, গোটা বাড়ি সেন্টে মাতিয়ে দিয়েছে। সোমনাথের কথা শুনলে সোমনাথের মায়ের হাসি লাগবে না? কষা আমার হয়ে এসেছে, এইবার জল একটুখানি অল্প করে অ্যাড করে দেবো। এদিকে আমার বেগুন পোড়া হয়ে এসেছে, আর একটু বাকি। পুরো সেঁকে নিচ্ছি রুটি সেকার মতন করে। দেখে সাবধান, প্রচণ্ড গরম হতে পারে। কীভাবে ডিমটা অ্যাড করে দিই, না সিদ্ধ করে না ভেজে, সেটাই আপনার দিকে দেখাবো। ধৈর্য রাখুন, দেখতে থাকুন, মোটেও সরে যাবেন না, বাসন্তীর মনে কষ্ট দেবেন না। লাইক করবে, শেয়ার করবেন, কমেন্ট করবেন তাড়াতাড়ি। সোমনাথ, আমার একটু মোবাইলটা ধরে আমাকে একটু হেল্প করো।
ঠিক আছে, ধরছি।
ধরো বাবা।
ভাই এসে গেছে, এসে গেছে, এসে গেছে, রে বাবা।
নিয়ে নিয়েছি গোটা গোটা আন্ডা, মেরে করব ঠান্ডা। বাসন্তীর বুদ্ধির কামাল দেখুন। চলে এসেছে মুদিবাবু কারখানা থেকে ভাতের জন্য। এখনো সবজি রান্না হচ্ছে, একটু তো রাগারাগি হবেই, চেঁচাচেঁচি। এইখানে নিয়ে আসো মোবাইলকে, দিয়ে দিলাম। না ভেজে না সিদ্ধ করে ডিম অ্যাড করে দিলাম সবজির সাথে। সমস্ত ডিম যেখানে দিচ্ছি ঠিক সেই জায়গাটাতে সেইভাবেই থাকবে। যা করে নিই।
ইয়াও দেখো সোমনাথ,
কটা বাজছে? কটা দিন দিচ্ছ মা, সব তো ফুরিয়ে দিলে আজকে।
আর কিছু করার নেই, তোমার বাবা মাস গেলে টাকা তুলে দিচ্ছে। বাসন্তী মোদি রান্না খাওয়াই শেষ করে দিচ্ছে। দেখে নিই ডিম দেওয়ার পর কোন পর্যায়ে সবজিটা পৌঁছালো। বাও, ঠিক জায়গাতেই আছে সবজি রেডি। এইবার বাসন্তী নামিয়ে নেবে সবজিটা, তারপরে চলে যাবে আপনাদের সাথে ভাতের কাছে।
দেখিস তো দেড়টায় টুপি হয়েছে।
চলে এসেছে বেগুন পোড়া নিয়ে ছাদের মধ্যে মাখামাখি করে নিতে। মাখামাখি করার আগে দেখে নিই কী কী নিয়েছি মশলা এর জন্য। এর মধ্যে মশলা করে দিয়েছি আমি লঙ্কা, তেল, সঙ্গে জিরে, নুন ভেজে নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে মাকচার করে মেখে নেবো। ছোটো ছোটো পেঁয়াজ চুনো চুনো করে কেটে নিয়েছি, সব একসঙ্গে মাখতাতে থাকবো। আগে লেবু মেখে নেবো, তারপর আমি শুরু করব। এইখানে এইটা মাখামাখি করে ছাদের মধ্যে রেখে চলে যাব। তারপর নিচের দিকে ভাত সাজিয়ে নিয়ে আসবো ফের ছাদের মধ্যে, তারপরে তো আপনার দিকে দেখিয়ে দেবো। অনেকখানা দেখছেন, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এইভাবে আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। দেখাটা সব দিকে বড়, আমার দিকে যত এগিয়ে নিয়ে যাবেন আমরা তত ভরসা পাবো, আগানোর চেষ্টা করব, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন আইটেমে যাওয়ার জন্যে। আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে নেবো যাতে যেতে পারি, সেই সুযোগ করে দিবেন আপনারা। এই ছিল আমার বেগুন পোড়া মাখানার পদ্ধতি। সেঁকে নেবেন রুটি করার সেঁকনি করে গ্যাসের মধ্যে। তারপরে লঙ্কা, তেল, জিরে দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা তেল দিয়ে মেখে নেবেন। অবশ্যই টেস্টি খেতে হবে। শীতকালের সময় রুটি দিয়ে, ভাত দিয়ে, ভিজে ভাত দিয়েও খাওয়া যায়, গরম ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, মুড়ি দিয়েও মেখে খুব টেস্টি খেতে লাগে শুকনো মুড়ির সাথে। হয়ে গেছে রেডি। এইবার আমি চলে যাচ্ছি ভাতটা নিয়ে। চলে এসেছে বাসন্তী ভাতের থালি নিয়ে। আজকে আপনাদের অনুমতি নিয়ে বসে যাবে ভাত খেতে। অনেকটাই পরিশ্রম হয়েছে, রান্না করে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি ছাদের মধ্যে। বসে যাব আপনাদের অনুমতি নিয়ে আজকে দুপুরের ভাত খেতে। আর কি সঙ্গে নিয়েছি আইটেম আমি ভাতের জায়গায় বসে দেখিয়ে দেবো কী কী নিয়েছি। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে। লেবু দিয়ে বেশ ভাত খেতে ভালো লাগলো, করলা দিয়েও খুব ভালো টেস্টি।
করলা ভাজাটা আমার দিকে দেখায়নি এই কারণেই, তখন সোমনাথ একবার ক্যামেরা নিয়ে নিয়েছিল, সেই জন্যেই তুলতে পারিনি। আর বাজার যাওয়ার সময় বাসন্তীর মধ্যে ভুলেই গেছিলো। কী বলবো আপনার দিকে, যে মোবাইল না নিয়ে গেলে বাজারের ভিডিও করা যায় না, সেই জন্য বেগুন কিনা দেখাতে পারলাম না। দারুণ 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 বেগুন ভাতে, বেগুন পোড়া, বেগুন পোড়া ভাত টেস্টটাই আলাদা। তার সাথে লাল লাল, ও কি পড়ছে দেখুন, রান্নার রসগোল্লা না পান্তুয়া, তারপরে ডিম, গোটা পেঁয়াজগুলোর কি টেস্ট, কি টেস্ট সোমনাথ, তুমি না খেলে বুঝতেই পারবে না। হুম হুম তার সাথে ফুলকপি, মাংস ফেলে দিয়ে খেতে হবে এইভাবে ডিমের ঝোল বানালে। ও পুরো ডিমের কুসুম শুদ্ধ, কি খাওয়ার সোমনাথ, বুঝতে পারছো না খাওয়াটা দারুণ সুন্দর। এরকম খাবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়ির মধ্যে, যে কিভাবে বেগুন পোড়া করে নিয়ে ডিমের তেল ঝাড়ের সাথে তার সঙ্গে করলা ভাজা। হুম হুম হুম।
তার সাথে ঝোল, আহ প্রাণ জুড়িয়ে গেল, মন জুড়িয়ে গেল। দুপুরে ভাত খাওয়াটা বেস্ট হলো, কাঁটা বাছতে হলো না, মাংসের হাড় চিবাতে হলো না, খুব শর্টকাটে খাওয়া। তার উপরে কমলা লেবুর সাথে গরম ভাত, কমলা লেবুর সাথে ভাত খাওয়াটা কি যে টেস্ট বলে বোঝানো যাবে না। তার সাথে ফাঁকের আবহাওয়া দেখতে দেখতে খেয়ে নিচ্ছি আমি সমস্ত। লেবু লাস্টে পড়লে যে কি ভালো লাগে। শসা নেই বলে তার জন্যে কমলা লেবু দিয়ে সোজা বিকেলের খাবারটাকে দুপুরে পুরো হজম করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরের ভিডিওতে।